একদম লালে লাল ঝালে জাল, বুঝছেন?
এলাকার জামাই।
কেমন জামাই? হ্যাঁ, আমি তো এলাকার জামাই না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ইতিমধ্যে চলে আসছি বাংলাদেশের সবচাইতে পুরাতন এবং সবচাইতে বিখ্যাত গাজীপুর জেলার কালিগন্জ উপজেলায় জামাই মেলায়। আর এই জামাই মেলা বিখ্যাত হচ্ছে মাছ মেলা বলে পরিচিত। এখানে হচ্ছে জামাইরা আইসা মাছ কিনা লয়ে যায় শ্বশুর বাড়িতে, যে যত বড় মাছ নিতে পারে সেই জামাইয়ের ডিমান্ড নাকি তত বেশি। এবং এটার যে বৈচিত্র্য, এত বড় একটা মেলা এবং গ্রামের ভিতরে প্রাকৃতিক যে ভিউটা আপনারা দেখতেছেন, একদিনের জন্য যে মেলাটা, এটাই দেখবেন। একদিনের মেলাটা আমি কয়েক মিনিটের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলেন এদিকে দেরি না কইরা আমরা যাইতে থাকি।
জামাই মেলা বা মৎস্য মেলা বাংলাদেশের গাজীপুর জেলার কালিগন্জ উপজেলার বিনিরাইল গ্রামে প্রতি বছর পৌষ মাসের প্রথম দিন অনুষ্ঠিত হয় এই মেলাটি। একদম গ্রামের ভিতর হওয়ায় ফসলি জমির আইল দিয়া সকাল থেকে মানুষজন আসতে থাকে এই মেলার ভিতরে। মেলা প্রাঙ্গণে ঢুকতে বসতবাড়ির হাতের কাজের সরঞ্জাম এবং ঘর সাজানোর আসবাবপত্র পেয়ে যাবেন। মোটরসাইকেল অথবা অন্যান্য গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। সেই সাথে দুপুরের লাঞ্চ অথবা নাস্তা করার জন্য বেশ কয়েকটা অস্থায়ী রেস্টুরেন্ট গড়ে উঠেছে। কুলবালিশ, ল্যাব, খেতা, ফুটবল, ক্রিকেট বল, বিভিন্ন রকমের মিষ্টির সমাহার দেখতে পাবেন।
বালিশ মিষ্টি সহ আরো বিভিন্ন ধরনের মিষ্টি আছে, বড় বড় গুল্ল আছে। সর্বনিম্ন দাম কত এবং সর্বোচ্চ দাম কত?
সর্বোচ্চ দাম হচ্ছে পাঁচশো টাকা, সর্বনিম্ন দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো। বেচা কিনি কেমন চলতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
কেবল মিষ্টি নয়, ঝাল এবং টক জাতীয় খাবারের কোনো রকমের কমতি নেই এই মেলার ভিতরে। এক কথায় আপনি মন যা চাবে ঠিক তাই পাবেন এই মেলার ভিতরে, শুধুমাত্র পয়সা দিতে হবে।
জামাই মেলা বা মাছ মেলা যেটাই বলেন, এটা যে আসলে মূল ফটক, এটা তাই পড়ছি। আর অলরেডি জমে উঠছে এই মাছ মেলা, বুঝছেন? এখানে কি পরিমাণ জামাই আছে এবং কি পরিমাণ মাছ কিনবার আইছে, এটা আমরা করে একটু দেখাই। আমার কত রঙের কত বড় মাছকে আনতে পারে এবং নিতে পারে, এটা চলেন আমরা একটু দেখাই। কত বড় কত বিশাল শাপলা পাতা মাছ যেটা, আবার এটারে সারস বা সাহস মাছ বলে এলাকার। তবে এত বড় মাছ একজনে না নিতে পারলে কোনো সমস্যা নাই, এটা কিন্তু কাইটা দেওয়ার ব্যবস্থা আছে।
কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আর এই বড় রাস্তা নিলে এটা কত দাম?
হ্যাঁ, এটা বড় দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। ভাই চিল্লাইতেছেন কে কেমনে চিল্লাইতেছেন কে?
আরে বেচা কিনি লাই, বেচা কিনি লাই, বেচা।
মাছের পুরা মেলা বাইল চ্যানেল, পুরা এক বাজার, আস্তা বাজার।
মাছের মেলা, মাছের মেলা, মাছের মেলা।
এই যে দর্শক, এই যে এই যে এই যে পিকেট, এটা একদম অরিজিনাল দেশি। আমার কিন্তু হাত ব্যথা হয়ে গেছে গা ভাই, বিশ কেজি বিশ কেজি হাত ব্যথা করতেছে। চব্বিশ চ্যানেলে ভিডিও করছে। আমি তো এলাকার জামাই না। পঁচিশ তিরিশ কেজির কম হইতো না। এটা কেজি কত ভাই?
কেজি তো ভাই আপনার হাতে আছে, আপনি কইলেন কয়টা কেজি হইব?
দাম কত কেজি? আমার জীবন আমি হর ভাই এরম বড় মাছ কিনা খাওয়াইছিলাম ভাই, দাম কই যাতাম না, বুঝছেন? কয়টা মাছ লইছেন?
অনেক মাছ আনছি বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকার। এটা কি মাছ? এটা কি মাছ?
এই হলো আমার সাগরের বাইং মাছ,
সাগরের বাইং মাছ। এটা আপনার কেজি কত?
এটা কেজি হয়েছে নয়শো টাকা, ষোলো কেজি ওজন।
একদম লালে লাল ঝালে জাল, বুঝছেন? এটার মানে ঝুল করে খাইলে কবি দিয়া মানে একটা তরকারি হইব।
কোরাল মাছ, কোরাল, এটা হচ্ছে সামুদ্রিক কোরাল। এটা কত কেজি ভাই?
এটা নিলে বারোশো টাকা।
বিক্রিটা মূলত কোন টাইমে শুরু হইব?
এই আর আধা ঘন্টা এক ঘন্টা মনে আছে।
এই এত বড় মাছ এটা আনচুন করতে?
এটা আনছি ভাই বহুত সরকারতে।
কিনে কম কাটে, এটার কারণ কি?
এটা বাসায় দেখায় নিয়া।
ও দেখাইবার লাগিয়া পরে বাসায় কাটবার কি হাত পাও কাটে না ঘর?
এটা কাটে, এটা অবশ্যই কাটবো।
ও তার
এটাই বাস্তব। হ্যাঁ।
জামাই নাকি আপনি এলাকার জামাই?
এলাকার না, বাইরের জামাই।
বাইরের জামাই? কার জামাই? হ্যাঁ, মাছ কি কিনবেন?
হ্যাঁ, মাছ তো কিনবই।
সাথে কে ভাবি?
হ্যাঁ।
দামদা ঘুরে তুই তিন কেলিগা চোখ লাগবো না রোদ লাগবো?
রোদ লাগে।
বাংলাদেশের সবচাইতে বড় বড় আকৃতির প্রায় একশো প্রজাতির উপরে মাছ পাওয়া যায় এই মেলার ভিতরে। প্রবাদ আছে, অনেক শ্বশুর শাশুড়িরা জামাইদেরকে টাকা দেয় বাজার থেকে বড় মাছ নেওয়ার জন্য। আবার অধিকাংশ জামাইরা শ্বশুর বাড়িতে তাদের ডিমান্ড বাড়ানোর জন্য বড় বড় আকৃতির মাছ কিনে নিয়ে যায়।
বাজারে কি আরো উঠছেন আপনার দোকানে? এই দুইটা বাকি
আমার জানা মতো আর কোনো দোকানে দেই নাই।
এটা দাম কত? দাম কত ধরছেন?
কেজি ছয়শো পঞ্চাশ টাকা।
এই মেলায় শুধু লাভের জন্য আসি না, এই মেলায় আসি আনন্দ নিতে এবং আনন্দ দিতে।
মাছ কিনছেন?
হ্যাঁ, মাছ কিনছি।
এটা তো আমরা জানি জামাই মেলা, জামাই আসে কিনা? আঙ্কেল কি জামাই নাকি এলাকার?
হ্যাঁ, ওই এলাকার জামাই।
কেমন লাগতেছে অনুভূতি, কেমন লাগতেছে জামাই মেলা থেকে মাছ কিনছেন?
অনুভূতি অনেক ভালো।
তো আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমারও ভালো লাগতেছে, কারণ জামাই মেলা, জামাইকে সাথে নিয়ে আসছি, জামাই মাছ কিনছে, এটা ভালো লাগতেছে।
প্রতি বছর এই জামাই লয়ে আইন?
হ্যাঁ, আসা হয়, তিন বছর ধরে আসা হয়।
যাক মাশাআল্লাহ, দোয়া করি আপনারা মৃত্যুর আগ পর্যন্ত যেন এভাবে আসতে পারেন, আর প্রতি বছর যেন স্টেপ বাই স্টেপ আরো বড় মাছ নিতে পারেন। হ্যাঁ, জামাই মেলা আপনি আইছেন কি লিগা জামাই ছাড়া?
আসছি যে মাছ কেনার জন্য।
জামাই নাকি আপনি এলাকার জামাই?
না, জামাই না, এমনিতে আসছি।
বড় মাছ খাইতে হইলে বড় সবজি লাগে, এই কারণে সর্বোচ্চ আকারের ফুলকপি এবং বিশাল বিশাল সাইজের মূলা পাওয়া যায়। সেই সাথে তরকারিতে জাল বাড়ানোর জন্য বোম্বে মরিচও পাবেন বিশাল আকৃতির। শুধু মাছ এবং সবজি নয়, বাচ্চাদের জন্য রয়েছে মেলার মাঝে বিভিন্ন প্রকার খেলার সামগ্রী।
বউ খুঁজ বাড়াইছো? আর বউ হইলে পরে একবারে মাছ টাছ কিনা লই যাবো ঘুর ভাই। হ্যাঁ,
আমাদের মতন যারা পোলা বানাচ্ছে আঠারো বছর বা সতেরো বছর ওরা বউ খুঁজতে আছে।
ভাই, মাছ মেলা ফুলের দোকানদার, কারণ কি?
ফুলের মার্কেট না হলে মেলা জমবে।
দর্শক, এই ছিল আমাদের কালীগঞ্জের যে হাজার বছরের পুরনো জামাই মেলা। জামাইরা এসে বড় বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে লয়ে যাবো। আর বড় মাছের সাথে বড় মূলা আছে, বড় কবি আছে, সবকিছুই এখানে আছে। আর ব্যাপারটা হচ্ছে শুধু জামাই না, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষজন আছে শখ করে তাদের পরিবার পরিজনের জন্য যেখানে এসে মাছ কিনতেছে। একশো টাকার মাছ থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাছও আছে, আপনারা দেখছেন। আর অবশ্যই অবশ্যই যারা যারা এখন আসেন নাই কালীগঞ্জে জামাই মেলা, হয়তো আমার ভিডিওটা আপনারা পাইতে পাইতে এটা দেখার আর সুযোগ নাই। প্রতি বছর প্রতি বছর মাঘ মাসের প্রথম দিন, প্রথম দিন মানে এক তারিখ, বাংলা মাঘ মাসের এক তারিখে মেলাটা অনুষ্ঠিত হয়। এবারে যারা মিস করছেন ইনশাল্লাহ আগামী বছর চলে আসবেন। আর এর সাথে পরিশেষে যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা করে দেবেন। আর যদি ভালো লাগে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন।